বিশেষ করে গতকাল এবং এর আগের দিন থেকে শুরু হয়েছে Bangladesh এ হঠাৎ করেই এক ধরনের বা নাটকীয় একটা পরিস্থিতি তৈরি হয়েছে BNP, জামাত এবং ncp র মধ্যে। পাল্টাপাল্টি স্লোগান, নতুন অনেক স্লোগান, অশ্লীল স্লোগান এবং সর্বোপরি BNP দীর্ঘকাল পরে বা দীর্ঘ বছর পরে প্রকাশ্যে জামায়াত শিবিরের বিরুদ্ধে রাজপথে স্লোগান দিয়েছে। এর নেপথ্যে কি, এই বিষয়গুলো নিয়ে বিশ্লেষণ করব। যতটুকু আমরা জানতে পারছি মূলত এর নেপথ্যে নেপথ্যে রয়েছে ভাগ বাটোয়ারা। এই ভাগ বাটোয়ারা নির্বাচনী আগাম ভাগ বা ভাগ বাটোয়ারাই না, শুধুমাত্র ক্ষমতার ভাগ বাটোয়ারা, এর এমনকি এর পেছনে আর্থিক অনেক ভাগ বাটোয়ারারও বিষয় শোনা যাচ্ছে। বিশেষ করে যারা গত সরকারকে, সর্বশেষ আওয়ামী লীগ সরকারকে উৎখাতের জন্য বহির্বিশ্ব থেকে যে টাকা পয়সা দেওয়া হয়েছিল সেটির ভাগ বাটোয়ারার কথা শোনা যাচ্ছে। সব মিলিয়ে এসব ভাগ বাটোয়ারায় গরমিলও এর নেপথ্যে কিনা, এসব নিয়ে আমি প্রফেসর ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহ, আমি আপনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি আমাকে সময় দেওয়ার জন্য। আপনি যদি একটু শুরু করেন, আবার বিষয়টা আপনি শুনেছেন, আসলে কি নেপথ্যে কি, কেন এই নাটকীয় একটা পরিবর্তন বা উত্তেজনা তৈরি হলো?
ধন্যবাদ। দেখুন, এটা খুব যেটাকে বলা হচ্ছে মেটিকুলাস ডিজাইনেরই অংশ। আপনার যারা মাস্টার মাইন্ড, তারা নির্দিষ্ট সময় অন্তে আপনার এই পদক্ষেপগুলো গ্রহণ করছেন। এটা ব্রডলি স্পিকিং বিরাজনীতিকরণের যে পলিসি পার্সুয়েন্স চলছে তার অংশ এক। দ্বিতীয়ত, সেই অনুসারে আমরা দেখতে পাচ্ছি আপনার গত সরকার যারা গঠন করেছিলেন আওয়ামী লীগ, তারা ইন এ ওয়ে মাইনাস পজিশনে আছেন। তাদের সময়ে যারা সংসদে বিরোধী দলের আসন বসেছিলেন জাতীয় পার্টি, তারাও দোসর হিসেবে চিহ্নিত হয়ে মাইনাস আসনে আছেন। এখন পালা বিএনপির। কারণ হচ্ছে এই দলটি আপনার আহ ধরেই নেওয়া হয়েছিল যে ত্রয়োদশ সংসদ নির্বাচন সময়ের ব্যাপার, এটি হওয়া মাত্র তারা ক্ষমতায় আসবেন এবং এটা পাকা আপেলের মতো টুক করে তাদের কোলে পড়বে, এরকমের একটি আবহ তৈরি হয়েছে।
আর ইতিমধ্যে গ্যাজেট প্রকাশ করেছে আপনার ইউনূস সরকার, এবং সেখানে জামাতকে স্বাধীনতা বিরোধী শক্তি বা দল হিসেবে চিহ্নিত করা হয়েছে ফর্মালি। এখন এটা হঠাৎ করে মনে হবে যে ভূতের মুখে রাম নামের মতো বিষয়, কিন্তু এর সঙ্গে জড়িত হচ্ছে ওই পলিসিটা। মেইনস্ট্রিম চারটি পলিটিক্যাল পার্টি তারা প্রকাশ্য রাজনীতিতে বিশ্বাস করে, এই কমিউনালিটিটা তাদের মধ্যে আছে, ফলে এদেরকে আপনার মার্জিনালাইজ করতে হবে এবং যে স্পেসটা বেরোবে সেটা তারা করায়ত্ত করবেন যারা ভবিষ্যতে দণ্ডমূল্যের বিধাতা হতে চান Bangladesh এ। এখন এটি নবগঠিত স্বপ্নের রাজনৈতিক দল হতে পারে প্রফেসর ইউনূসের, হতে পারে যে অদৃশ্য শক্তি এখন দেশের নিয়ন্ত্রণ নিয়েছে তাদের ডিজায়ার, এবং আপনার একটি দল তারা অফিসিয়ালি আপনার নিষিদ্ধ সেই গত সরকারের আমল থেকে, তার ধারাবাহিকতা এখনো বজায় রয়েছে, হিজবুত তাহরির। তারা রাষ্ট্রে বিশ্বাসী নন, তারা শুধুমাত্র সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় আসতে চান, এমনটি তারা অফিসিয়ালি জানান দেন সব সময় বিরতিহীনভাবে। এবং আমাদের রাজধানী শহর ঢাকা থেকে শুরু করে সারা দেশে তাদের যে পোস্টারগুলো দেয়াল গাত্রে আমরা সাঁটা অবস্থায় দেখি, সেখানে এই আহ্বান জানানো হয় বা হয়েছে। এবং মজার ব্যাপার হচ্ছে, এইটি যেহেতু আপনার চরম ডান ধারার এবং আপনার সাম্রাজ্যবাদ বিরোধী একটা অবস্থান অফিসিয়ালি ব্যক্ত করে, যেটি মার্কিন স্বার্থের অনুকূলে নয়, তো ফলে ইউনূস সরকার ন্যাচারালি হাসিনা সরকার কর্তৃক আরোপিত সে ব্যানটি অফিসিয়ালি এখনো মেনটেন করে চলেছেন। এবং ইতিমধ্যে যখন তারা জামাত এবং শিবিরের যে ওপর ব্যান আরোপিত হয়েছিল সেটি তুলে নেন, সেই সময় তারাও একই রকমের দাবি তুলেছিলেন এই বিবেচনায় যে এক যাত্রায় পৃথক ফল হবে কেন। আহ তখন বর্তমান দুদকের যিনি চেয়ারম্যান ডক্টর মোমেন, তিনি ছিলেন স্বরাষ্ট্র সচিব। সেই সময় ওই ব্যানটি জামাত শিবিরের উপর থেকে তুলে নেওয়া হয় এবং সেই সময় তাদের ওই দাবিটিও উত্থিত হয়। কিন্তু উল্টো অবস্থাটি দাঁড়ালো, এক যাত্রায় ভিন্ন ফল হলো, আপনার আহ জামাত এবং শিবিরের উপর থেকে ব্যান উঠে গেল এবং আহ হিজবুত তাহরিরের উপর ব্যান কন্টিনিউ করতে থাকলো। এবং সেই সময়ে তাদের যে মিডিয়া কোঅর্ডিনেটর, তাকে সিটিটিসি গ্রেফতার করে, আটক করে এবং টিল টু ডেট তিনি লাপাত্তা। তা তিনি মুক্তি পেয়েছেন, তিনি বিহাইন্ড the বার আছেন, সিটিটিসির হেফাজতে আছেন, আমরা কেউ কিন্তু জানি না। কিন্তু তাদের কার্যক্রম এবং কর্মকাণ্ড সবই কিন্তু অব্যাহত আছে। এবং আপনার রাতের বেলা কিভাবে এসে দেয়াল গাত্রে তারা তাদের পোস্টার দাবি দেওয়া সম্বলিত সেটা সেঁটে যান, সেটি আসলে সবাইকে আহ বিস্মিত করে। এখন এই সরকারের সর্বত্র আপনার সেই অদৃশ্য শক্তির বিচরণ আমরা সবাই অনুভব করি এবং এখানে সবারই একটা ধারণা যে আলটিমেটলি নৈরাজ্যকর একটা পরিস্থিতি তৈরির প্রক্রিয়া চলছে এবং এর ফলে রাষ্ট্র বিপন্ন হতে পারে, রাষ্ট্র ব্যর্থ রাষ্ট্রে পরিণত হতে পারে। এবং সেই লক্ষ্যে সবাই মিলে যখন এই কাজটি করছেন, অনেকটা সেই গল্পের কথা মনে পড়ে যায় গোপাল ভাঁড়ের, যে যেই ডালে আপনি বসে আছেন সেই ডাল কাটছেন এবং একটা পর্যায়ে কিন্তু যেটি অবশ্যম্ভাবী সেটি হবে প্রপাত ধরণীতল অবস্থা। এখন তাতে প্রফেসর ইউনূসের কিছুই যায় আসে না, কারণ তিনি গোটা চারেক বিদেশি আপনার পাসপোর্টের অধিকারী বলে শোনা যায় এবং তিনি যেভাবে এসছেন উড়াল দিয়ে সেইভাবেই উড়াল দিয়ে চলে যেতে সক্ষম। ফলে ঝামেলাটা হবে কিন্তু দেশবাসীর। তারা এই যে দুঃসহ জীবন যাপন করছেন, তার অবসান যেখানে প্রত্যাশা করছেন সেখানে যদি আরো অনিশ্চিত একটি ভবিষ্যৎ তৈরি হয়, তাহলে কিন্তু আমাদের কি হবে এই দেশবাসীর, সেটাই এখন চিন্তার বিষয়। ধন্যবাদ।
জি, এখন এই জায়গাটিতে আহ বলা হচ্ছে যে জামাতের বিরুদ্ধে, জামাত প্রথমত তারেক রহমানের বিরুদ্ধে দুদিন আগে যে স্লোগান দিয়েছেন, তারা নেতারা বিক্ষোভ প্রকাশ করেছে, সেটিও যেমন অনেকের কাছে আশ্চর্য মনে হয়েছে, আবার BNP বিশেষ করে ছাত্রদল আজকে যে স্লোগানগুলো দিয়েছে নতুন করে, এবং তারা সেখানে রীতিমতো জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, এটি তো আমরা দীর্ঘকাল শুনিনি। তো এই স্লোগানগুলো কি আপনার কাছে একটু আশ্চর্যজনক মনে হয়েছে, নাকি আপনার কাছে কিছুটা হাস্যকর মনে হয়েছে? আপনার প্রতিক্রিয়া কি?
আমি অবাক হইনি। আফটার অল খেয়াল করে দেখেন, এই সরকার ক্ষমতায় আসার পরে তারা বারংবার উদ্যোগ নিয়েছেন সংবিধান বাতিল করে দিতে, তারা বারংবার উদ্যোগ নিয়েছেন আপনার মহামান্য রাষ্ট্রপতিকে is out করতে, বারংবার আপনার চেষ্টা করেছেন একটি ঘোষণার মাধ্যমে খোলনলচে সব পাল্টে দিতে। তো সেখানে বারংবার কিন্তু নেপথ্যে থেকে BNP বাদ সেধেছে এবং তাদের যে আপনার প্যাকেজ, সেটি কিন্তু আপনার এক ধরনের কম্পিটিং অবস্থা আওয়ামী লীগের সঙ্গে। মুক্তিযুদ্ধের আপনার যে পথ এবং যেই পাথেয়, সেটি পাটটা কার থাকবে, এটির আপনার স্বভাবত যেই অবস্থাটা আমরা দেখি, সেখানে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের দল, আওয়ামী লীগ স্বাধীনতার স্পিয়ার হেড করেছে, এটি ইতিহাসের আপনার অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়েছে। তো সেইটি আপনার সেইখানে স্পেস কার্ভ আউট করার একটা কম্পিটিশনে আছে BNP. তারা স্বাধীনতার ঘোষক, তাদের দলের প্রতিষ্ঠাতা, তারা আপনার মুক্তিযুদ্ধে সক্রিয় অংশগ্রহণ করেছেন এবং আপনার তারা কোন অবস্থায় এই স্পেসটা জামাতকে ছেড়ে দিতে রাজি নন। ফলে এক ধরনের কন্ট্রাডিকশন কিন্তু আছে। মোটা দাগে মুক্তিযুদ্ধ বিরোধিতা কোন অবস্থায় BNP অ্যাফোর্ড করতে পারে না এবং প্রয়োজনে আপনার তারা হয়তো এক ধরনের রিলাক্টেন্ট বেড পার্টনার হয়েছেন আপনার জামাতের সঙ্গে, কিন্তু সেটি টু সাম এক্সটেন্ট। একটা পর্যায়ে যখন ব্যাপারটি দাঁড়িয়ে গেছে যে জামাত ভাবা শুরু করেছে যে তারা তাদের এভরি পটেনশিয়াল আছে to become the senior partner এবং BNP কে ডোয়ার্ফে রূপান্তরিত করবার একটা বাসনা ব্যাক অফ the mind তাদের আছে, তো সেটি তো ডেফিনেটলি কোনো অবস্থায় বিএনপির পক্ষে মানা সম্ভবপর নয়। সেটি যদি তারা মানেন তাহলে তাদের জন্য আত্মহননের সামিল এবং রাজনৈতিকভাবে ইতিমধ্যে ব্যাকফুটে তারা চলে গেছেন তেরো তারিখের পরে। আপনার প্রফেসর ইউনুসের যে আপনার র্যাপ্রোচমেন্টটা বিএনপির সঙ্গে, সেইটি আসলে তাদেরকে ব্যাকফুটে নিয়ে গেছে। তো ফলে আপনার ব্রিদিং স্পেস প্রদত্ত হয়েছে প্রফেসর ইউনুসের রেজিমের প্রতি, আর সার্ভাইভ করে গেছেন কানেকটিকাট থেকে প্রত্যাগত খলিল রহমান। এখন কেউ তাকে হিসাবে আগে থেকে নেক বা না নিক, যেভাবে যে প্রক্রিয়ায় তিনি আপনার এই প্রথমে হাই রিপ্রেজেন্টেটিভ, পরে নিরাপত্তা উপদেষ্টা এবং পরে আপনার সবচাইতে প্রভাবশালী দ্বিতীয় ব্যক্তি হিসেবে আবির্ভূত হয়েছেন এই রেজিমে, তার যায় যায় অবস্থা। সেই জায়গাটায় BNP যখন তার এবং দুই আপনার আহ নবীন মাননীয় উপদেষ্টা পদত্যাগ দাবি করে বসলো, তখন প্রফেসর ইউনুস প্রমাদ গুনলেন এবং তার জাদুর কাঠির পরশে BNP শেষ অবধি কিন্তু সেই দাবি থেকে সরে এসছে। তারা বিষয়টা একদম চেপে গেছে, কোনো কথাবার্তাই বলছে না। তো এই যাত্রা, এই রাউন্ডে জিতে গিয়ে প্রফেসর ইউনুসের যে টিম, তারা ভেবেছেন যে এখন আনলিশ করা যেতে পারে, আপনার BNP কে ডোয়ার্ফে রূপান্তরিত যদি করা যায় তাহলে তাদের পথের আরেকটি কাঁটা দূর হয়ে যায় এবং এই কাজে তারা জামাতকে পূর্ণ উদ্যমে আপনার মাঠে নামাতে সক্ষম হয়েছেন।
কিন্তু এখন
এবং যখন BNP আপনার ডোয়ার্ফে রূপান্তরিত হওয়ার প্রক্রিয়াটি শেষ হবে, তখন কিন্তু ফাইনালি আপনার এই প্রকাশ্য রাজনীতিতে বিশ্বাসী আহ আপনার যারা স্বাধীনতা সংগ্রামের সময় আহ বিপরীত মেরুতে ছিলেন, আপনার পাকিস্তানের দখলদার বাহিনীর সঙ্গে আপনার কোঅপারেট কোলাবোরেট করেছেন, সেই বিষয়টি ইউনূস সাহেব ইতিমধ্যে গ্যাজেট আকারে প্রকাশ করে ফেলেছেন। সেটি হয়তো অনেকে খেয়াল করেননি, কিন্তু এই জামাতকে স্টিগমাটাইজ করার জন্যে যে বেসিসটা দরকার, ডিজিরো বেসিস, সেটা কিন্তু ইতিমধ্যে সম্পন্ন। এখন ফাইনাল থ্রাস্টটা তাদের উপর দিয়ে যাবে এবং এই স্পেসটা গ্রহণ করবে আপনার ncp, আবার এবি পার্টির মতো নব্য দল বা নতুন করে বাইশ তারিখে গত মাসে যে রেড লাইনটা ছিল নির্বাচন কমিশনে আপনার নতুন দল হিসেবে নিবন্ধিত হবার, এই প্রক্রিয়াটি যখন শেষ হবে তখন দেখা যাবে যে প্রফেসর ইউনূসের যে রেজিম, এইটিকে আপনার এক্সিট রুট দেয়া, তারপর সম্মানজনকভাবে প্রফেসর ইউনূসকে দেশের বাইরে চলে যেতে দেয়ার ব্যাপারটি যারা একমত হবেন তাদেরই শেষ পর্যন্ত ওই যে স্পেসটি তৈরি হবে সেখানে মোতায়েন করা হবে। ধন্যবাদ।
কিন্তু এই জায়গাটিতে এই জায়গাটিতে এখন গুরুত্বপূর্ণ একটি আলোচনা যে নির্বাচনটাকে ঘিরেই মূলত এই পরিস্থিতিটা তৈরি হচ্ছে। BNP যত দ্রুত নির্বাচন চাচ্ছে, কারণ তারা মনে করছে, বিশ্বাস করছে, আশা করছে যে তারাই ক্ষমতায় আসবে, ক্ষমতার একদম দুয়ারে তারা দাঁড়িয়ে আছে এখন। কি অন্যদিকে ইসলামিক দলগুলো এবং ncp তারা জোটবদ্ধ হয়ে নির্বাচনের মধ্যেই নানান প্রক্রিয়া শুরু করে দিয়েছে। তারা বলছে যে তারা ক্ষমতায় আসবে। তো যদি BNP কেও মাইনাস করা হয়, BNP কে মাইনাস করে, আওয়ামী লীগ তো আগেই মাইনাস হয়ে আছে, BNP কে মাইনাস করার পরে ncp বা জামায়াত এবং ইসলামী যেগুলো দল আছে, এগুলো নিয়ে ইলেকশন করার মতো অবস্থা কি আছে? সেই প্রথমত হচ্ছে সেটা করা সম্ভব হবে কিনা, এই BNP কে মাইনাস করে, আওয়ামী লীগকে মাইনাস করে, আর BNP আওয়ামী লীগ মাইনাস হলে আরো কয়েকটা দল, জাতীয় পার্টি কিংবা কমিউনিস্ট পার্টির মতো কিছু দলও হয়তো নির্বাচনে আসবে না। সেটা কি আদৌ নির্বাচনের পথে যাবে কিনা, নাকি একদমই যে নির্বাচন তারা করতে চায় না, নির্বাচন না করেই ক্ষমতায় টিকে থাকার যে প্লাস মাইনাসের হিসাব কিনা আসলে?
দেখুন, আপনার আমরা তো এক অর্থে গ্রিসের সেই নগর রাষ্ট্রের প্রত্যক্ষ গণতন্ত্রের যুগে ফিরে গেছি। কারণ প্রফেসর ইউনূস যেভাবে আপনার আবেগ আপ্লুত হয়ে আল জাজিরাকে জানিয়েছেন যে ঈদের নামাজের মুসল্লিরা তাকে চায়, তিনি যাতে আরো পাঁচ বছর ক্ষমতায় থাকেন। আপনার ঈদ উল ফিতর থেকে এটা শুরু, কিন্তু আজহায় গিয়ে সেটি সাঙ্গীকরণ ঘটেছে এবং তিনি কিন্তু আবেগ আপ্লুত হয়ে যান যতবারই এই দাবি তার সামনে উত্থিত হয়। ফলে ব্যাক অফ the mind তার ওই প্রত্যাশাটি আছে। আর আপনার ইরানি বৈঠক যেটি অনুষ্ঠিত হয়েছিল ওয়ান ইলেভেন সরকারের ফ্যাগ এন্ডে, আহ আপনার মঈনুদ্দিন ফখরুদ্দিন এবং প্রফেসর ইউনূস সেখানে একত্রিত হয়েছিলেন। তার দাবি ছিল যে ন্যূনতম দশ বছর তিনি যদি ক্ষমতায় অধিষ্ঠিত থাকেন তাহলে দেশের শাসনভার গ্রহণ করতে রাজি আছেন। সেই বিষয়টি হয়তো ব্যাক অফ the mind আছে, এক টার্ম না হলেও দুই টার্ম থাকলেন, আর অনেকটা ইরানি মডেলে আপনার সুপ্রিম লিডার হয়ে বেলায়েতে ফাকি সেরকম একটা খ্রিস্টীয় সংস্করণ হয়তো হাইলে সালাসির মতো গ্রহণ করলেন। এবং নিশ্চয়ই আপনার মনে আছে যে ইথিওপিয়ার আপনার হাইলে সালাসি তিনি রিভার্ট ছিলেন এবং রাস্তা ফারিয়ানরা তাকে রীতিমতো আপনার ঈশ্বরের প্রতিভূ হিসেবেই আহ মানে বিবেচনা করত। তো সেই রাশিয়ান অর্থোডক্স আপনার যে প্যাকেজ, সেখানে এইটার এক ধরনের লিগেসি হয়তো জারের সেই সূত্র ধরে থাকলেও থাকতে পারে। তো ফলে আপনার পবিত্র আত্মা যেহেতু বাসা বেঁধেছে হৃদয়ে, সেই কারণে আপনি হয়তো ভাববেন যে এটা কেমন কথা, কিন্তু হয়তো যিনি এখন ক্ষমতার শীর্ষে তার মনে হয়তো এটি ক্রীড়া করছে, কে জানে।
আমি শেষ প্রশ্নটি একটু করতে চাই। যদি BNP কে মাইনাস করা হয় এবং অন্য আরো কয়েকটি দলকে মাইনাস করে যদি নির্বাচনে যাওয়া হয় বা না হয়, BNP যদি যে গতকালকে যতটুকু তারা প্রকাশ্যে এসছে জামাতের বিরুদ্ধে, ncp র বিরুদ্ধে তারা প্রকাশ্যে বক্তব্য দিচ্ছে, এবং এটি যদি তারা একেবারেই আন্তরিকভাবেই যদি করে থাকে, সেই ক্ষেত্রে ধরে নেওয়া যায় যে BNP কি করবে? তারা কি এটি মেনে নিবে? তারা মেনে নিয়ে এদেরকে মাঠ ছেড়ে দিবে, নাকি তারা রুখে দাঁড়াবে? আর সেই রুখে দাঁড়ার ক্ষেত্রে দাঁড়ানোর ক্ষেত্রে অনেকেই এখন বলা শুরু করেছেন, BNP র বিরুদ্ধে যদি ইসলামী দলগুলো, ncp এবং জামাত ঐক্যবদ্ধ হয়, তখন BNP কোণঠাসা হয়ে গেলে তারা শেষ পর্যন্ত কি আবার আওয়ামী লীগের সঙ্গে হাত মিলানোর পথে যেতে পারে কিনা? আর যদি সেটি হয়, তবে আওয়ামী লীগ BNP যদি একসঙ্গে মাঠে নামে বা তারা একসঙ্গে কোনো ইকুয়েশনে হয়, সেই ক্ষেত্রে পরিণতি কি হবে বা ফল কি হবে?
দেখুন, রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, এটা রাজনীতির গ্রামার আমাদের শিক্ষা দিয়েছে। এখন আমরা অতীতে দেখেছি আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করেছে স্ব স্ব অবস্থানে থেকে। আবার আমরা দেখেছি আহ BNP এবং জামাত সরকার গঠন করতে। তো এই যে খেলা রাজনীতির, সেটাতে শেষ কথা বলে কিছু নেই, এক। দ্বিতীয়ত, এখন তিনটি পেরেক মারা বাকি আছে। একটি হচ্ছে আহ বঙ্গবন্ধুর সমাধিসৌধে হামলে পড়া, আরেকটি হচ্ছে আহ প্রয়াত জিয়াউর রহমানের সমাধিসৌধে আহ আপনার আহ একটা ডিসেক্রেশনের কাজ করা, এবং তৃতীয় যে কাজটি, সেই আহ চন্দ্রিমা উদ্যানের আহ দক্ষিণে আপনার যে সুরম্য অট্টালিকাটি আছে, যেটি একজন ইহুদি ধর্মের অনুসারী নকশাটি প্রণয়ন করেছেন লুই কান, এটি অনেকের চক্ষুশূল হতে পারে। আবার আরেকটা গোষ্ঠীকে আপনার আহ সন্তুষ্ট করার তাগিদ থেকে যে যেহেতু এটা পাকিস্তানের পতাকার আদলে তৈরি, আপনার সেই ক্রিসেন্ট লেক, চন্দ্রিমা উদ্যান এবং আপনার আহ আমাদের মহান সংসদ ভবন, সেই জায়গায় যদি কোন রকমের শেষ প্যারেকটি এঁটে দেওয়া যায় তাহলে ষোলো কলা পূর্ণ হবে। এই রাষ্ট্রের প্রতীক হিসেবে আপনার গণতন্ত্রের গৃহ হিসেবে, বাতায়ন হিসেবে যেই অট্টালিকাটি সিম্বলিক একটা আবেদন রাখে, সেটি যদি ভেঙে ফেলা যায় তাহলে হয়তো দেখা যাবে যে এই যে বিপ্লবের নামে খোল নইচে পাল্টে দেওয়ার যে চিন্তা, সেটি আপনার কার্যকর করা সম্ভবপর হবে। এই ধরনের ওয়াইল্ড কিছু আপনার স্কিম আপনার যারা পারপেট্রেটর তাদের মাথায় আছে। এখন যা কিছু হবে সম্ভবত এই মাসেই আমাদের তা প্রত্যক্ষ করতে হবে, এবং এই ধরনের ঘটনা যদি ঘটে তাহলে দেখা যাবে যে আপনার পুরো হিসাব নিকাশই ওলট পালট হয়ে গেছে।
আর সেই হিসেব নিকেশে BNP আওয়ামী লীগ যদি এক হয়, অন্য যতগুলো দল আছে তারা এক হয়েও কি সেটি তাদেরকে BNP এবং আওয়ামী লীগকে একদম মাঠ থেকে ফেলে দিয়ে দেয়া সম্ভব?
আমি মনে করি সিম্পলি it's impossible. আপনার মেইন স্ট্রিম বলে একটা কথা আছে। আপনি স্রোতের বিপরীতে যতই দক্ষ হন, যতই অর্গানাইজড হন, যতই আপনার ইনভিনসিবল হন, কোন অবস্থায় ডেন্ট আনতে পারবেন না, করতে পারবেন না।